এক রাত ছিল। Five star hotel the royal অর্চার্ডের পেছনের গেটে আবর্জনার গাড়িগুলো অবিরাম আসা যাওয়া করছিল। সেই কোণে একটি রোগা, দুর্বল, কাঁপতে থাকা মেয়ে মাটিতে বসেছিল। সুহানি দুদিন ধরে বেশি কিছু খায়নি। ক্ষুধা আর কষ্টে তার অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। কিন্তু আজ তার পেটের চেয়েও বড় ক্ষত ছিল তার ইজ্জত। কিছুক্ষণ আগে এক লোক তাকে এক কোণে ধরে বলেছিল, চলো আমার সাথে, ২,০০০ টাকা দেব, শুধু এক রাতের ব্যাপার, বুঝতে তো পারছ? সুহানি কেঁপে উঠেছিল। আমি ওরকম মেয়ে নই, আমি ক্ষুধার্ত, কিন্তু বেহায়া নই। আর সেই লোকটা তাকে টিজ করতে করতে চলে গিয়েছিল, পেছনে রেখে গিয়েছিল তার নোংরা দৃষ্টি। সুহানি সেখানেই বসে কাঁদছিল। ঠিক তখনই একটা লাল গাড়ি হোটেলের পেছনে এসে থামল। দরজা খুলল এবং বাইরে নামল বিবেক রাঠোর, হোটেলের মালিকের ছেলে, শহরের সবচেয়ে ধনী উত্তরাধিকারী। সে ফোনে কারো সাথে ঝগড়া করছিল। ড্যাড, আমি হোটেলটা ব্যবসার মতো চালাব না। আমি কোনো ভেজাল জিনিস আমার গ্রাহককে খাওয়াতে পারি না। প্লিজ, আপনি কথাটা বুঝতে পারছেন তো? ফোন কেটে সে যখন চিন্তিত মুখে এগিয়ে যাচ্ছিল, তখন তার চোখ সুহানির উপর পড়ল। একটি সামান্য গরিব কিন্তু অত্যন্ত সুন্দরী মেয়ে আবর্জনার স্তূপের পাশে বসে কাঁদছিল। বিবেক ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়াল। সুহানি ভয়ে বলল, আমি ভিক্ষা চাইছি না, আমি শুধু চলে যাচ্ছি। বিবেক শান্তস্বরে বলল, তোমাকে কেউ বিরক্ত করেছে? সুহানি জবাব দিল না, শুধু চোখ নামিয়ে নিল। বিবেক তার কাঁধে নীল দাগগুলো দেখেছিল। তার মনে হালকা ব্যথা অনুভূত হল। সে পকেট থেকে টাকা বের করার চেষ্টা করল, এটা তার অভ্যেস ছিল, কিন্তু সে থেমে গেল।
সে ঝুঁকে বসল এবং জিজ্ঞেস করল, খাবার খাবে? সুহানি চমকে উঠল। ঠিক এই প্রশ্নটাই কিছুক্ষণ আগে তার আত্মাকে আঘাত দিয়েছিল। কিন্তু এই কণ্ঠস্বরে লোভ ছিল না, ছিল উদ্বেগ। সে খুব আস্তে বলল, হ্যাঁ, তবে আমি ভিক্ষা নেই না। বিবেক মাথা নেড়ে বলল, তাহলে চাকরি করবে? সুহানির চোখ বড় হয়ে গেল। চাকরি? ফাইভ স্টার হোটেলে? আমার মতো মেয়ে? বিবেক এগিয়ে বলল, the royal অর্চার্ডে লোকের অভাব আছে। তুমি যদি চাও, আজ থেকেই কাজ শুরু করতে পারো। সুহানির কাছে এটা ঠাট্টা মনে হল। সে তিক্ত কণ্ঠে বলল, এত বড় হোটেলে লোক কি বলবে? বিবেক গম্ভীর স্বরে বলল, সেটা নিয়ে তুমি চিন্তা করো না। সুহানি চুপ রইল। বিবেক তার হাত বাড়িয়ে দিল, চলো। সুহানির মনে অনেক ভয় জাগল। এটা কি কোনো ফাঁদ নয়? প্রথম লোকটার মতো কোনো ব্যাপার নয় তো? কিন্তু বিবেকের চোখে সেই ধরনের ভাব ছিল না। হঠাৎ সে বলল, আমি তো কিছু পারি না। বিবেক একটু হাসল, ঠিক আছে, তোমাকে শেখানো হবে।
কয়েক সেকেন্ড নীরবতার পর সুহানি সাহস করে তার হাত ধরল।
তারা ভেতরে পৌঁছতেই ম্যানেজার বলল, স্যার, এই মেয়ে, হোটেলে গ্রাহকরা কি ভাববেন? বিবেকের কণ্ঠস্বর জোরালো হল, গ্রাহকরা কিছুই ভাববেন না, আর এই মেয়েটি এখন থেকে স্টাফ, বুঝেছ? ম্যানেজার চুপ হয়ে গেল। বিবেক একজন মহিলা সুপারভাইজারকে ডেকে বলল, একে পরিষ্কার কাপড় দাও, খাবার দাও, আর কাল থেকে কাজ শেখানো শুরু করো। সুহানি যখন প্লেটে গরম খাবার পেল, তখন তার চোখ জলে ভরে গেল। সে চুপচাপ বসে রইল, হাত কাঁপছিল। বিবেক একটু দূরে দাঁড়িয়ে তাকে দেখছিল। সেও প্রথমবারের মতো একজন অচেনা মানুষকে সাহায্য করে এমন শান্তি অনুভব করছিল যা সে বুঝতে পারছিল না। পরের দিন সকালে হোটেলের রান্নাঘর যথারীতি গোলমালে ভরা ছিল। অর্ডার, সময়, চাপ। কিন্তু সেই বিশৃঙ্খলার মাঝে সুহানি চুপচাপ দাঁড়িয়েছিল, যেন কোনো ঝড় থেকে বেরিয়ে এসছে। সুপারভাইজার আরাধ্য তাকে দেখে কিছুটা তাচ্ছিল্য করে বলল, এখানে কাজ সহজ নয়, তুমি কি কখনো রান্না করেছ? সুহানি শান্ত স্বরে বলল, না, তবে আমি শিখে নেব। তারা তাকে সবচেয়ে নিচের স্তরের কাজ দিল, বাসন ধোয়া, আবর্জনার ব্যাগ পরিবর্তন করা, মেঝে পরিষ্কার করা। কিন্তু সুহানি একবারও অভিযোগ করল না। তার হাত ছিলে গেল, আঙুলগুলো লাল হয়ে গেল, ধুতে ধুতে কবজি শক্ত হয়ে গেল। তবুও সে চুপচাপ কাজ করতে থাকল, কারণ বাইরের জীবন এর চেয়ে অনেক বেশি কঠিন ছিল।
সন্ধ্যায় বিবেক রান্নাঘরে এলো। সে সুহানিকে দেখল, ভেজা হাতে এঁটো বাসন ধুতে ধুতে ঝুঁকে থাকা কোমর, তবুও চোখে এক অদ্ভুত জেদ। বিবেক জিজ্ঞেস করল, ক্লান্ত হয়ে গেছ? সুহানি কিছু বলার আগেই ম্যানেজার এসে বলল, স্যার, আজ ভিআইপি গেস্ট আসছেন, শেফের মেজাজ খারাপ, কাজ গোলমাল হলে হোটেলের ইমেজের। বিবেক তাকে মাঝখানে থামিয়ে দিল, তুমি তোমার কাজ করো, তাকে বলো মেজাজ ঠিক করে কাজে মনোযোগ দিতে, আর এই মেয়েটিকে বিরক্ত করার চেষ্টা করবে না। ম্যানেজার চুপ হয়ে গেল। রান্নাঘরে হঠাৎ করে শোরগোল শুরু হল। শেফ রাবি রাগে চিৎকার করছিল, ক্রিম সস পুড়ে গেছে, কোন অকম্মা এটাকে গ্যাসে রেখেছিল? সবাই ভয় পেয়ে গেল, কেউ এগিয়ে এলো না। সুহানির মনে হল যেন এই আওয়াজ তার অতীতের গালির মতো, আরও একটি অভিযোগ, আরও একটি অপমান। কিন্তু সে আস্তে করে বলল, যদি একটু দুধ মিশিয়ে অল্প আঁচে নাড়ানো হয় এবং উপর থেকে গুঁড়ো চিনি দেওয়া হয়, তবে তিক্ততা কমে যাবে। পুরো রান্নাঘর মুহূর্তের মধ্যে নীরব। শেফ রেগে উঠল, তুই শেখাবি আমাকে? তুই জানিসই বা কি? বিবেক সব দেখছিল। সে এগিয়ে এসে বলল, করে দেখি। শেফ অনিচ্ছা সত্ত্বেও তাই করল। কিছুক্ষণ পর যখন সস তৈরি হল, সে চেখে দেখল এবং তার ভ্রু কুঁচকে গেল। বিবেক জিজ্ঞেস করল, কেমন হয়েছে? শেফ অনিচ্ছুক স্বরে বলল, একেবারে ঠিক, আগের চেয়ে ভালো। সবার দৃষ্টি সুহানির দিকে স্থির ছিল। সে ঘাবড়ে গিয়ে বলল, আমার মা বলতেন খাবার নষ্ট করো না, শুধরে নাও। বিবেক আস্তে করে বলল,
তোমার মধ্যে প্রতিভা আছে সুহানি, খুব ভালো। আরাধ্যার প্রথমবারের মতো তার উপর গর্ব হল, কিন্তু সে মুখে দেখাল না। রাতের বেলা যখন কাজ শেষ হল, সুহানি লকার রুমে বসেছিল। তার হাত ব্যথা করছিল, কিন্তু তার ঠোঁটে হালকা হাসি ছিল, হয়তো কয়েক মাস পর। তখনই দরজা খুলল। বিবেক ভেতরে এলো, হাতে ফার্স্ট এড বক্স নিয়ে। সুহানি চমকে উঠল, আপনি এখানে? বিবেক শান্ত স্বরে বলল, হাত দাও, ব্যান্ডেজ করে দিচ্ছি। সুহানি হাত লুকিয়ে বলল, দরকার নেই সাহেব, আমার ব্যথায় অভ্যাস আছে। বিবেক ধীরে ধীরে বলল, যদি ব্যথা অভ্যাসে পরিণত হয়, তবে মানুষ খুশি হতে ভুলে যায়। সে জোর করল না, শুধু বক্সটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, নিজে করে নাও। সুহানি বক্সটা নিল। বিবেক ঘুরে চলে যেতে লাগল। তখনই সুহানি আস্তে করে বলল, আজ প্রথম কেউ আমার কথা মানল, ভালো লাগল। পরের দিন সকালে সুহানি রান্নাঘরে একটু আগে এলো। লোকজন ধীরে ধীরে আসতে লাগল, কিন্তু আজ তার দিকে বেশি চোখ পড়ছিল। গতকাল সস ঠিক করার ঘটনা সবার মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছিল। আরাধ্য এসে বলল, আজ তুমি সবজি কাটার সেকশনে থাকবে, বাসন ধোয়ার কাজ অন্য কেউ করবে। সুহানি চমকে গেল, কিন্তু কালই তো আমি শুরু করেছিলাম। আরাধ্য হালকা বিরক্তি নিয়ে বলল, দেখো, যাদের বুদ্ধি আছে তাদের এগিয়ে রাখতে হয়, এখন কাটো। সুহানি মাথা নিচু করে বলল, ঠিক আছে। সে সবজি কাটতে শুরু করল। তার হাত দ্রুত চলছিল, কিন্তু মনোযোগ ছিল আরও তীক্ষ্ণ। শেফ রবি দূর থেকে সব দেখছিল। গতকালের ঘটনায় তার অহংকারে আঘাত লেগেছিল, কিন্তু আজ সে সুহানির মধ্যে কিছু অন্যরকম অনুভব করছিল। কিছুক্ষণ পর সে কর্কশ স্বরে বলল, আরে মেয়ে, এভাবে ক্যাপসিকাম কাটে না, এটা হোটেল, রাস্তার ফুটপাতের ঠেলা নয়। সুহানি সাথে সাথে ছুরি নিচে রাখল এবং বলল, আপনি দেখিয়ে দিন, আমি ঠিক সেভাবেই করব। রবি আশা করেনি যে সে তর্ক করবে না। সে বলল, চলো এভাবে। সুহানি মনোযোগ দিয়ে দেখতে থাকল, তারপর আবার কেটে দেখাল। এবার শেফ অনিচ্ছা সত্ত্বেও বলল, হুম, ঠিক আছে।
দুপুরে হঠাৎ হল থেকে আওয়াজ এলো, অর্ডার বাতিল করো, এটা কি বানিয়েছ তোমরা? ভিআইপি গেস্ট রান্নাঘরে ঢুকে পড়ল। সবাই ভয় পেয়ে গেল। রবি এগিয়ে গেল, স্যার, কি সমস্যা হয়েছে? গেস্ট প্লেটটা টেবিলের উপর আছড়ে ফেলে দিল, এই পাস্তাটা ওভারকুকড, এটা ফাইভ স্টার হোটেল নাকি চ্যারিটি কিচেন? নীরবতা ছেয়ে গেল। বিবেকও সেই সময় ভেতরে এসে বলল, স্যার, আমি দেখছি, আপনি 2 মিনিটে নতুন ডিশ পাচ্ছেন। গেস্ট রেগে বাইরে চলে গেল। রবি হতাশ হয়ে পা ঠুকতে ঠুকতে বলল, এখন এই পরিস্থিতিতে 2 মিনিটে নতুন পাস্তা কি করে হবে? সুহানি এগিয়ে এলো, আমার কাছে একটা আইডিয়া আছে। রবি খেপে উঠল, এখন এও বলবে যে ইটালিয়ান খাবার বানাতেও পারে? সুহানি দৃঢ়তার সাথে বলল,
আমি ইটালিয়ানও জানি না, পাস্তাও জানি না, তবে নষ্ট হয়ে যাওয়া খাবারকে কিভাবে ঠিক করতে হয় সেটা জানি। বিবেক বলল, বলো। সুহানি পাস্তাটা তুলল, তার গঠন দেখল এবং বলল, এটা প্যানে দিন, তারপর সামান্য বাটার আর রসুন। ওভারকুকড পাস্তা বাটার ধরে নেয় এবং নরম টেক্সচারটা লুকিয়ে যায়। উপর থেকে ফ্রেশ হার্বস আর চিলি ফ্লেক্স দিয়ে ক্রাঞ্চ দিন, স্বাদ ভারসাম্য হবে। রবি চুপ হয়ে গেল। বিবেক সময় নষ্ট না করে বলল, করো। 2 মিনিট পর প্লেট সাজানো তৈরি ছিল। বিবেক নিজে গেল এবং গেস্টকে দিল। এক মিনিট পর গেস্ট ফিরে এলো, কিন্তু এবার তার মুখ শান্ত ছিল। এখন ঠিক আছে, গুড। হলে নীরবতা। রান্নাঘরে সবার চোখ সুহানির দিকে। রবি আস্তে করে বলল, এই মেয়েটি জুগাড় জানে। সুহানি আস্তে বলল, দারিদ্র্যে এটাই তো শেখে, যা আছে তা দিয়েই কিভাবে ভালো কিছু করা যায়। বিবেকের চোখে গর্বের ঝলক দেখা গেল।
সন্ধ্যার সময় যখন সবাই চলে যাচ্ছিল, আরাধ্য সুহানিকে বলল, তুমি দ্রুত শেখো, তবে যদি কেউ বিরক্ত করে আমাকে বলবে। সুহানি হাসল না, তবে বলল, ধন্যবাদ ম্যাম। সে যেই বাইরে বেরোল, বিবেক রিসেপশনে দাঁড়িয়েছিল। সে ডাকল, সুহানি। সে থেমে গেল। বিবেক তার সামনে এলো। আজ তুমি আবার হোটেলকে বাঁচালে। সুহানি অবাক হয়ে বলল, আমি তো শুধু যা মনে এলো বলে দিলাম। বিবেক গম্ভীর স্বরে বলল, এটাই তো পার্থক্য। বাকিরা বই থেকে শেখে, তুমি জীবন থেকে শেখো। সুহানির বুক দ্রুত ধুকপুক করতে লাগল। সে কিছু বলতে পারল না। বিবেক একটি কাগজ বাড়িয়ে দিল। এটা তোমার জয়েনিং ফর্ম। আজ থেকে তুমি ট্রেনি কিচেন অ্যাসিস্ট্যান্ট। স্যালারিও শুরু। সুহানি কেঁপে উঠল, স্যালারি? আমি এত কিছুর যোগ্য নই। বিবেক মাঝখানে বলল, তুমি যোগ্য, এবং এর চেয়েও বেশি। কিছুক্ষণ দুজন চুপ রইল। তারপর সুহানি সবচেয়ে ধীর কণ্ঠে বলল, ধন্যবাদ সাহেবজি।
সুহানি এখন ট্রেনি কিচেন অ্যাসিস্ট্যান্ট ছিল। একদিন দুজন ওয়েটার তার পেছনে কথা বলছিল, শুনেছিস, বিবেক স্যার নাকি ওকে নিজে নিয়ে এসেছিলেন? হ্যাঁ, তাই তো এত তাড়াতাড়ি প্রমোশন পেল। হোটেলে সবাই বোঝে, জানি না কিভাবে এ স্যারকে নিজের জালে ফাঁসিয়েছে। সুহানি শুনল, তার মনে ব্যথা লাগল, কিন্তু সে জবাব দিল না, কারণ দারিদ্র্য তাকে শিখিয়েছিল দুনিয়ার সব কথার জবাব দেওয়া জরুরি নয়। সেই সন্ধ্যায় একটি বড় ইভেন্ট ছিল, হোটেলের বার্ষিকী। অনেক ব্যবসায়ী এবং মিডিয়া আসার কথা ছিল। শেফ রবি চিন্তিত ছিল। সে চিৎকার করছিল, সব কিছু নিখুঁত হওয়া চাই, একটি ভুলও না। কিন্তু হঠাৎ একটি টেবিল থেকে জোরালো আওয়াজ এলো, আরে, এটা কি করেছ আপনারা? এই খাবার আমাদের ডিশের সাথে মিলছে না।
এটা ছিল একজন এক্সিকিউটিভ গেস্টের খারাপ ফিডব্যাক। রবি ঘাবড়ে গেল। স্টাফ এদিক ওদিক ছুটতে লাগল। বিবেক সাথে সাথে পৌঁছল। কি হয়েছে? গেস্ট বলল, স্বাদের অমিল, একেবারে আলাদা। রবি বিড়বিড় করল, আমার সেকশনের ডিশটা তো নিখুঁত ছিল, এটা কিভাবে? তখনই সুহানি এগিয়ে এলো। আমি কি প্লেটটা দেখতে পারি? সবাই চুপ হয়ে গেল। বিবেক তার দিকে দেখতে লাগল। সুহানি ডিশটা দেখল, চেখে দেখল এবং বলল, এতে যে বেস মশলা আছে সেটা আমাদেরটা নয়, কেউ ভুল করে স্টক রুমের পুরনো মশলা তুলে নিয়েছে। রবি ভয় পেয়ে গেল। কি? তুমি কিভাবে চিনতে পারলে? সুহানি বলল, যে মশলাগুলো আমি বানিয়েছিলাম সেগুলোর মধ্যে হালকা সুবাস ছিল, এতে নেই, এটা কাঁচা। বিবেক সাথে সাথে আদেশ দিল, নতুন বেস বানাও, এক্ষুনি। রবি বলল, কিন্তু এত তাড়াতাড়ি? সুহানি ধীর স্বরে বলল, আমি বানিয়ে দিই। রবি, ম্যানেজার সবাই চমকে গেল। বিবেক সাথে সাথে বলল, ইয়েস, গো অ্যাহেড।
ইভেন্টের পরের দিন হোটেলে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু সুহানির চারপাশে একটি অদ্ভুত ফিসফাস চলছিল। ঈর্ষা এবং সন্দেহ দুটোরই মিশ্রণ। আরাধ্য তার কাছে এলো এবং হালকা হাসি নিয়ে বলল, কাল ভালো কাজ করেছ। সুহানি বলল, আমি শুধু আমার অংশটা পালন করছিলাম। আরাধ্য তাকে মনোযোগ দিয়ে দেখল। তোমার মধ্যে কিছু আলাদা আছে মেয়ে। সুহানি জবাব দিতে যাচ্ছিল, তখনই ম্যানেজার তাকে ডাকল। তোমাকে বিবেক স্যারের কেবিনে ডাকা হয়েছে। সে ধীরে ধীরে কেবিনে পৌঁছল। দরজা আধা খোলা ছিল। ভেতরে বিবেক ফোনে কারোর ওপর রাগ করছিল। আমি বলেছিলাম তার থেকে দূরে থাকতে, তাকে বিরক্ত করার সাহস কি করে হল? সুহানি থমকে গেল। এই কথা কি তাকে নিয়েই ছিল? বিবেক যেই তাকে দেখল, নিজেকে সামলে নিল এবং ফোন কেটে দিল। ভেতরে এসো। সুহানি চুপচাপ বসে গেল। বিবেক কয়েক সেকেন্ড তার দিকে তাকিয়ে রইল, তারপর সরাসরি আসল কথায় এলো। স্টাফের কিছু লোক তোমার সম্পর্কে ভুল কথা ছড়াচ্ছে। আমি চাই তুমি জানো, এতে তোমার কোনো দোষ নেই। সুহানি ধীর স্বরে বলল, আমি এমন কথা শুনতে অভ্যস্ত, কিন্তু আমি নই। বিবেকের স্বর কিছুটা কঠোর ছিল। আমি চাই না কেউ তোমাকে আঘাত করুক। সুহানি তার এই ধরনের অস্বস্তি বোধ করল। আপনি এমন কেন অনুভব করেন? বিবেক তার চোখ সরিয়ে নিল। কিছুক্ষণ পর বলল, কারণ তোমাকে এই জায়গার মনে হয় না। তুমি অন্য ধরনের জীবনের যোগ্য। সুহানি প্রথমবারের মতো তার ওপর আওয়াজ তুলল।
যোগ্যতা? আমি জীবনে কোনো যোগ্যতা পাইনি। বিবেক চুপ হয়ে গেল। সুহানির কণ্ঠস্বর সামান্য কাঁপছিল, কিন্তু তাতে দৃঢ়তা ছিল। আমি এখানে চাকরি করতে এসেছি, কারো দয়ার উপর বাঁচতে নয়। বিবেক আস্তে করে বলল, তুমি ভুল বুঝছ। তাহলে সঠিক বোঝান। এই দুটো বাক্যের মাঝে বাতাস ভারী হয়ে গেল। বিবেক গভীর নিঃশ্বাস নিল এবং বলল, আমি তোমার ক্ষমতা দেখতে পাই, ব্যাস এটুকুই। সুহানি মাথা নিচু করল। দুজনের মধ্যে না বলা উত্তেজনা ভাসতে থাকল এবং সেই অনির্দিষ্ট অনুভূতির ভয়ে বিবেক কথা ঘুরিয়ে দিল।
শেফ রবির তোমার সাথে কথা আছে, যাও। সুহানি উঠল, কিন্তু বাইরে বেরোনোর সময় তার পা ধীর ছিল, যেন কিছু তাকে পেছনে টানছিল। রান্নাঘরে শেফ রবি অপ্রত্যাশিতভাবে শান্ত ছিল। সে সুহানিকে চেয়ারে বসতে বলল, গতকাল যা করেছ, তারপর তোমাকে আটকানোর কোনো কারণ আমার কাছে নেই। সুহানি বুঝতে পারল না কোন জিনিস থেকে আটকানোর। রবি তার দিকে একটি ফাইল বাড়িয়ে দিল। ট্রেনিং বাদ দিয়ে সরাসরি জুনিয়র কুকের পজিশন, এটা তোমার জন্য প্রমোশন। সুহানি স্তম্ভিত হয়ে গেল, শব্দ তার গলায় আটকে গেল। রবি হেসে বলল, ভয় পেও না, তুমি যোগ্য। সুহানি ফাইলটি ধরল এবং জিজ্ঞেস করল, বিবেক স্যার কি জানেন? রবি উত্তর দিল, চিন্তাটা তারই ছিল, কিন্তু সিদ্ধান্ত আমার। সুহানি ফাইল নিয়ে বাইরে বেরোল। মন ভারীও ছিল, আবার হালকাও। রাতে সে একা লকার রুমে বসে ফাইলটি দেখছিল। সেই পৃষ্ঠাগুলোর মধ্যেই যেন তার অতীত চাপা পড়েছিল।
পরের দিন সকালে হোটেলের রান্নাঘরে পরিবেশ অন্যরকম ছিল। সবাই জানত যে সুহানি এখন জুনিয়র কুক, সেই মেয়ে যে কদিন আগে আবর্জনার পাশে খাবারের জন্য হাঁসফাঁস করছিল। কিছু লোক চুপ ছিল, কেউ কেউ প্রশংসা করছিল আর কেউ কেউ ঈর্ষায় জ্বলছিল। কিন্তু সুহানি শান্ত ছিল, যেন সে নিজেও এখনও এই পরিবর্তন বিশ্বাস করতে পারছিল না। আরাধ্য তার কাছে এলো। কখনো ভেবেছিলাম যে তোমাকে দেখে আমার গর্ব হবে? সুহানি হাসল। কখনো ভাবিনি যে আমি হাসতে পারব। দুজনের মধ্যে প্রথমবারের মতো এক সত্যিকারের বন্ধুত্বের শুরু হল। দুপুর পর্যন্ত কাজ স্বাভাবিক ছিল, কিন্তু বিবেক পুরো সকাল রান্নাঘরের আশেপাশে ঘোরাঘুরি করছিল। চোখ সুহানির ওপর স্থির হয়ে যাচ্ছিল, তারপর সে নিজেকে থামিয়ে দিচ্ছিল। সন্ধে নাগাদ সুহানির নতুন ডিশ বানালো, সিগনেচার টুইস্ট সহ। শেফ রাভি চেখে দেখল এবং বলল, এটা শুধু ভালো নয়, এটা মনে রাখার মতো। সুহানি ফাইলটি বুকে চেপে ধরল। প্রথমবারের মতো তার মনে হল সে কোথাও পুরুষ হচ্ছে। কিন্তু এরই মধ্যে একজন অনাকাঙ্ক্ষিত অতিথি হোটেলে প্রবেশ করল। একজন লোক, নোংরা, এলোমেলো, মদের গন্ধ নিয়ে। তার চোখ লাল ছিল। টলমল পায়ে সে সরাসরি রান্নাঘরের দিকে এগিয়ে গেল। সুহানি যেই তাকে দেখল, তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে ছিল তার সৎ চাচা, সেই লোক যে তার মাকে বছরের পর বছর ধরে ভয় দেখিয়েছিল, সেই যে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই যার কাছ থেকে বাঁচতে সে শহরে পালিয়ে এসেছিল। সে উচ্চস্বরে বলল, ওরে, তুই এখানে লুকিয়ে বসে আছিস? রান্নাঘরে সবাই থেমে গেল। বিবেক দূর থেকে দৌড়ে এলো। কে তুমি? সে কঠোরভাবে জিজ্ঞেস করল।
চাচা হেসে বলল, আমি ওর রক্তের সম্পর্ক, আর এই মেয়ে আমার টাকার কাছে ঋণী। সুহানি কেঁপে উঠল, কথা বেরোল না। বিবেক তার সামনে এসে দাঁড়াল।
এখান থেকে চলে যাও, এখনই।
চাচা গর্জে উঠল, তুই কে হইস মাঝখানে বলার? বিবেকের কণ্ঠস্বর আরও কঠোর হল, আমি এই হোটেলের মালিক। সুহানির হৃৎস্পন্দন প্রায় থেমে গেল, কিন্তু চাচা চিৎকার করল, ও আমার জিনিস! ঠিক সেই মুহূর্তে সুহানি চিৎকার করে উঠল। তার কণ্ঠস্বর প্রথমবারের মতো এত জোরালো ছিল, আমি কারো জিনিস নই। পুরো রান্নাঘরে নীরবতা নেমে এল। সুহানির হাত কাঁপছিল, কিন্তু আওয়াজ শক্তিশালী ছিল, আমি আপনার দেনদার নই, আপনার কয়েদি নই, আমি কোথাও যাচ্ছি না। চাচা তার কাছে এগিয়ে এলো, কিন্তু বিবেক তার পথ আটকে দিল। আর এক পা বাড়ালে পুলিশ ডাকব। বিবেকের চোখে রাগও ছিল, সুহানির জন্য ভয়ও ছিল। ঠিক সেই মুহূর্তে সিকিউরিটি এসে সেই লোকটিকে বাইরে নিয়ে গেল। যেতে যেতে চাচা চিৎকার করল, তুই ফিরে আসবি, তোর সত্যি এই সবার সামনে আসবে। বিবেক গর্জে উঠল, আর একটা কথা বললে এখান থেকেই জেলে যাবে। দরজা বন্ধ হল এবং বাইরে নীরবতা ছড়িয়ে গেল। সুহানি সেখানেই দাঁড়িয়ে রইল, শ্বাস প্রশ্বাস দ্রুত, চোখ ভিজে। বিবেক তার কাছে এলো, খুব ধীরে এবং নরম কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছো? সুহানি মাথা নেড়ে সম্মতি দিল, মিথ্যে বলল। অশ্রু তার গালে গড়িয়ে পড়ল। বিবেক তার অশ্রু মুছিয়ে দেওয়ার চেষ্টা করল না,
শুধু তার সামনে দাঁড়িয়ে রইল, যেন বলতে চাইছিল যে সে একা নয়। সুহানি ফিসফিস করল, আমি এখান থেকে আবার চলে যেতে ভয় পাচ্ছি। বিবেক তার চোখে চোখ রেখে বলল, তাহলে যেও না। এই জায়গা এখন তোমার, আর আমিও। সুহানি থেমে গেল। আপনি? বিবেক প্রথমবারের মতো দ্বিধা ছাড়াই বলল, হ্যাঁ, আমি তোমার পাশে থাকব, তুমি আমাকে যেখানেই রাখো। কয়েক সেকেন্ড দুজন চুপ রইল। তারপর সুহানি খুব আস্তে বলল, আমার বিশ্বাস করতে আসে না। বিবেক হালকা হাসি নিয়ে বলল, আমি অপেক্ষা করব, যতক্ষণ সময় লাগে। সুহানি প্রথমবারের মতো নিজের কাছে স্বীকার করল যে সে এই মানুষটার কাছ থেকে দূরে থাকতে পারে না, এবং পুরো জীবনে প্রথমবারের মতো সে নিরাপত্তা, সম্মান এবং আপনজনতা একই জায়গায় পেয়েছিল। দুপা এগিয়ে গিয়ে সে বলল, আমি চেষ্টা করব। বিবেকের মুখে সেই হাসি ফুটে উঠল যা সে কারো জন্য বছরের পর বছর ধরে দেয়নি। সুহানি তার সাথে হাত মেলাল, খুব হালকাভাবে, কিন্তু সেই আঙুলগুলোর মুঠিতে পুরো ভবিষ্যৎ বদলে দেওয়ার শক্তি ছিল। সেই মুহূর্তে রান্নাঘরে কেবল দুজন মানুষ ছিল, একজন গরিব মেয়ে যে নিজেকে নতুন করে তৈরি করেছিল, এবং একজন ধনী ছেলে যে প্রথমবারের মতো কাউকে মন থেকে গুরুত্ব দিয়েছিল।